আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা। আমার এই ভিডিওটা আরবি ভাষা শিক্ষা। এখানে আপনি ফুল ভিডিও যদি না টেনে দেখেন অবশ্যই খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন। আমাকে ছোট সাহায্য লাগবে, তার আরবি অর্থ হবে আনা আবগা সাগির মেজাজ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, সাগির মানে ছোট, মেজাজ মানে সাহায্য। তাহলে আমরা শিখলাম আনা আবগা সাগির মেজাজ। আমি পাঁচ পিস কিনবো, তার আরবি অর্থ হবে আনা স্ত্রী আনা স্ত্রী খামসা হাব্বা। এখানে আনা মানে আমি, স্ত্রী মানে খরিদ করা, খামসা মানে পাঁচ, হাব্বা মানে পিস। তাহলে আমরা শিখলাম আনা স্ত্রী খামসা হাব্বা। আমি তোমার মতন পাগল না, তার আরবি অর্থ হবে আনা মুজ মুজনুন সেম সেম ইনতা। এখানে আনা মানে আমি, মা মাজনুন মানে পাগল না, সেম সেম ইনতা তোমার মতো না। তাহলে আমরা শিখলাম আনা মাজ মা মাজনুন সেম সেম ইনতা। এটা নতুন বিমান, তার আরবি অর্থ হবে আদা জাদিদ মাতান। এখানে আদা মানে এটা, জাদিদ মানে নতুন, মাতারন মানে বিমান। তুমি মিথ্যাবাদী, তার আরবি অর্থ হবে ইনতা কাবজাব। এখানে ইনতা মানে তুমি, কাবজাব মানে মিথ্যাবাদী। তাহলে আমরা শিখলাম ইনতা কাবজাব। অনেক দিন কাজ নাই, তার আরবি অর্থ হবে জিয়াদা ইয়ম মাফি সুগল। জিয়াদা ইয়ম মাফি সুগল। এখানে জিয়াদা ইয়ম মানে অনেক দিন, মাফি সুগল মানে কাজ নেই। তাহলে আমরা শিখলাম জিয়াদা ইয়ম মাফি সুগল। সবাই বাইরে অপেক্ষা করো, তার আরবি অর্থ হবে কুল্লু নফর ইন্তেজার বাররা। এখানে কুল্লু নফর মানে সবাই, ইন্তেজার মানে অপেক্ষা করা, বাররা মানে বাইরে। তাহলে আমরা শিখলাম কুল্লু নফর ইন্তেজার বাররা। টাকাও শেষ, অনেক সমস্যায় আছি, তার আরবি অর্থ হবে ফুলুস খাল্লাস ফি জাদা মুশকিলা। ফুলুস খাল্লাস ফি জাদা মুশকিলা। এখানে ফুলুস খাল্লাস মানে টাকা শেষ, ফি মানে আছে, জিয়াদা মানে অনেক, মুশকিলা মানে সমস্যা। তাহলে আমরা শিখলাম ফুলুস খাল্লাস ফি জিয়াদা মুশকিলা। বাকি লোক কোথায়, তার আরবি অর্থ হবে হইন বাগি নফর। হন হইন বাগি নফর, মানে বাগি মানে বাকি, নফর মানে লোক। তাহলে আমরা শিখলাম হইন বাকি নফর।
মসজিদ কোথায়? তার আরবি অর্থ হবে হয়েন মসজিদ।